স্টোরি। কামাল ভাই যেটা বলতেছে তো ওয়ান সাইডের স্টোরি, এবং ওই ঘটনাগুলো যেমন না আমাকে আমাকে শেষ করতে দেন, আপনি বলবেন না,
না, একদম না, একদম। নুর সাহেব শুনেন, নুর সাহেব আপনি যে স্টোরি বলতেছেন ভাই, ভাই আপনার স্টোরি হলো এটা আওয়ামী লীগের স্টোরি।
আমাকে শেষ করতে দেন, তারপরে আপনি বলবেন, আমি ইন্টারভিউ করবো।
আমি বলি আপনাকে ভাই, আমি তো ভাই দেশে ছিলাম রে ভাই, আপনি সাড়ে চার হাজার পুলিশ মারা গেছে, এটা কই পাইছেন? এই আজগবি
সাড়ে সাড়ে তিন হাজার এগুলো টকশোতে বিভিন্ন মিডিয়া আসছে, আমি তো বলছি না যে এটা আমি আইএসএস এটাই রাইট নাম্বার।
কে বলছে আপনাকে? হতেই পারে না ভাই, সাড়ে চার হাজার পুলিশ মারা যায়নি, আপনি জানেন না।
সাড়ে না তিন হাজার দুইশো এর একটা নাম্বার একটা পত্রিকায় কোট করা হয়েছে।
একদম বোগাস, একদম বোগাস, একদম হান্ড্রেড পার্সেন্ট বোগাস। এটা এটা হতে পারে না তো।
না সেগুলো সেগুলো না আমি আই আমি
যেখানে যেখানে আপনার আন্দোলনকারী মারা গেছে দেড় হাজারের মতো, সতেরোশো আঠারোশো, কিন্তু সাড়ে তিন হাজার পুলিশ মরে গেল।
না আমি সেই পয়েন্টেই আসছি, এগুলো না না আমি সেই পয়েন্টে আসছি। সেইটা যদি বোকাস হয় সেটা সেটা তদন্ত করে বের করতে হবে না, আপনি কেন ইনডেমনিটি দিলেন?
না না, আপনি সাড়ে তিন হাজার বলেন কিভাবে? এটা আমি আমি ভাই দেশে আছি, আপনি আমেরিকা বসে তথ্য পেলেন, আমি দেশে বসে পেলাম না।
শোনেন শোনেন, ডোনাল্ড ট্রাম্প কেন একটা স্টেটমেন্ট দিল? সে তো আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার ক্যান্ডিডেট, কেন দিল? আজকাল কোনো কোনো তথ্যই আর গোপন থাকে না,
ডোনাল্ড ট্রাম্পের ট্রাম্পের স্টেটমেন্টকে আমি সত্য মনে করি না তো, তার স্টেটমেন্ট আমি সত্য মনে করি না।
কোনো তথ্যই আর গোপন তো কোনো তথ্যই আর গোপন থাকে না। আমাকে শেষ করতে দেন। আমি যে কথাটা বলছিলাম যে এই যে আমি বলছি একটা পত্র রেফারেন্স ধরে তিনশো তিন হাজার দুইশো লোক মারা গেছে, আপনি বলছেন এটা সঠিক না, তাহলে সেটা তো সঠিক কোনটা সেটা তো তদন্ত করে বের করতে হবে। আপনি ইনডেমনিটি কেন দিলেন? আপনি কি বলে ওই সাধারণ মানুষ হত্যা করার তাদের পরিবার যদি বিচার করার রাইট থাকে, তাহলে এই যে আপনি তিন, আমি বলছি তিন হাজার দুইশো, আপনি যদি তিনশোই ধরেন, সেই তিনশো পুলিশের ফ্যামিলির কেন বিচার করার অধিকার আপনি হরণ করলেন? তার মানে আপনি অপরাধ স্বীকার করলেন যে এই অপরাধটা হয়েছে সেটাকে ঢাকা দেওয়ার জন্য আপনি ইনডেমনিটি দিয়েছেন।
না, আপনি বলে আপনি শুনেন, আপনি আপনি শুনেন, আমি বলি এক পক্ষ আলাপ করেন না, আপনি আমার কথা শুনেন। নতুন বিষয় আপনি আমার কথা শুনেন, আমি বলি ইন্ডেমনিটি দেওয়াটা যেটা হয়েছে যে পুলিশ হত্যার বিচার হবে না, এটা ঠিক না। পুলিশ হত্যা, প্রত্যেকটা পুলিশ হত্যার বিচারের মামলা হওয়া উচিত আমি মনে করি পার্সোনালি। পুলিশও মানুষ,
আপনি মনে করলে তো হবে না, ইউনূস সরকার বলছে মামলা দেওয়া যাবে না,
না না ঠিক আছে, ঠিক আছে বলছি কিনা আমি জানি না, কিন্তু মামলা হয়েছে আমি জানি। আমি অনেকগুলি ঘটনা জানি যে যেখানে মামলা হয়েছে, পুলিশ হত্যার মামলা হয়েছে, কেন হবে না? মামলা হয়েছে, পরে এটা কি হবে না হবে আমি জানি না।
হয় না হয় নাই। চাঁদপুর না কুমিল্লা কোথায় দুইজনকে অ্যারেস্ট করা হয়েছিল, সেইটার পরিপ্রেক্ষিতে এই ইনডেমনিটি দেওয়া হয়েছে যে এই এই পনেরো তারিখের পরে।
এই ইন্ডেমনিটি তারা কিভাবে দেবে? ইন্ডেমনিটি হয় নাকি? এটা হত্যার আবার ইন্ডেমনিটি হয় নাকি? ওনার প্রতিবাদ করবে।
আচ্ছা, আমি আমি বুঝতে পেরেছি মাসুদ কামাল, আপনার কাছে আপনার কাছে অনেকে প্রশ্ন রাখছে, এর মধ্যে একজন প্রশ্ন করছে বিশ্বাস কুমার, তিনি জানতে চাচ্ছেন এখন দেশে যা হচ্ছে এটা অতীতের সব বর্বরতাকে হার মানায় কিনা। তুষার ইমরান জানতে চাচ্ছেন যে চাকরির ভাইভাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা নিয়ে আপনার কিছু বলার আছে কিনা। আহ আরো একজন একটা প্রশ্ন করেছে, লিটন খান প্রশ্ন করেছেন যে কতজন মারা গেছে আপনি বলেন, আপনার মুখে শুনতে চাই।
আচ্ছা, আমি বলছি উনি যে কথাটা বলছেন যে পুলিশ মারা গেছে তিন হাজার দুইশো জন, আমি মনে করি পুলিশ এত মারা যায় না। আমি বিভিন্ন রকম তথ্য পেয়েছি, কিন্তু কোনো তথ্যে পুলিশের মৃতের সংখ্যা চারশোকে ক্রস করেনি। আমি অ্যাকুরেট ফিগারটা এটা আমি বলতে পারবো না, কিন্তু চারশো ক্রস, আমি একাধিক ফিগার দেখেছি, চারশো ক্রস করেনি পুলিশ, এবং অন্য সাধারণ জনগণ মারা গেছে আঠারোশোর মতো, এরকম একটা ফিগার আমি বিভিন্ন পত্র পত্রিকায় দেখেছি। সব আমি তো নিজে গুনে আসিনি, এগুলো দেখেছি। কিন্তু
হ্যাঁ, মাসুদ কামাল, মাসুদ কামাল ধরেন চারশো মারা গেছে, কিংবা ধরেন চুয়াল্লিশ জনের একটা তালিকা তো আছেই, ধরেন এই চুয়াল্লিশ জন মারা গেছে, এই পুলিশদের কি আমাদের ছাত্ররা মেরেছে, জনগণ মেরেছে?
হুম
আমাদের জনগণ কি মানুষ মেরে এভাবে ঝুলিয়ে রাখতে পারে? আমাদের মানুষকে এরকম পিটিয়ে মারতে পারে? আমাদের এই ছাত্ররা যাদের নিয়ে আমরা গর্ব করি, তারা কি মানুষকে এরকম আহ পুড়িয়ে মারতে পারে? গর্ভবতী নারী পুলিশ কর্মকর্তাকে মারতে পারে? তারা কারা আসলে?
আচ্ছা, এটা খুব ভালো পয়েন্ট একটা। তারা কারা এটা আমি তো জানি না তারা কারা, তবে আমি মনে করি এটা আমাদের স্বাভাবিক বাঙালি চরিত্রের মধ্যে পড়ে না। যারা মেরেছে তারা কারা আমি বলতে পারবো না, কিন্তু আমি মাঝখানে কোন একটা এক জায়গায় একটা টক শোতে একটা ছেলেকে বলতে শুনলাম, ওই ছেলেটা হয়তো শিবিরের কোনো একটা লিডার টিডার হবে, উনি বলতেছিলেন যে এভাবে না মারলে কি বিপ্লব হতো বা কি হতো, উনি একটা এরকম একটা জোড়াতালি মার্কে ব্যাখ্যা দিচ্ছিলেন। তো আমি মনে করি ওই ছেলেটাকে আইনের আওতায় নেওয়া উচিত ভাই, এটা আমি মনে করি। শুনেন, আমি বলি, আমার কাছে ভাই কোনো পলিটিক্যাল আইডেন্টিটি কোনো বিষয় না। আমার পার্টি করে, সে অন্যায় করছে, অতএব তার সাফাই আমাকে গাইতে হবে, আমি এটা মনে করি না। যদি অন্যায় কাজটা যদি আওয়ামী লীগ করে তবু সেটা অন্যায়, যদি জামাত করে তবু সেটা অন্যায়।
ডক্টর নুরুল আমি মাসুদ কামালের সঙ্গে সম্পূর্ণ একমত। দেখুন, যেভাবে করে মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, সেখানে তার পুলিশ যেভাবে করে ছাত্রদের মেরেছে, ধরেন আপনি এর মধ্যে ধরেন ষড়যন্ত্র আছে, আমি যদি ধরেও নেই, সবসময় পৃথিবীর সব দেশে সব সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র থাকে, এইটাই সত্যি কথা। সেই ষড়যন্ত্র যদি থাকেও, যখন তার দেশের মানুষকে তার দেশের পুলিশ গুলি করে হত্যা করছে, আজ পর্যন্ত আওয়ামী লীগ একটিও বা মানে দুঃখ প্রকাশ করেনি, কোনো অনুশোচনা নেই, আত্মোপলব্ধি পর্যন্ত নেই। এর কারণটি কি?
এর কারণ হলো তারা এখনো মনে করে তারা অন্যায় করে নাই।
যে কোনো যে কোনো হত্যার সুষ্ঠু তদন্ত করে বিচার করতে হবে, সে তো হয় নাই।
জি।
সেখানে Sheikh Hasina কে বেআইনিভাবে জোরপূর্বক সরানো হলো, তারপরে যে পুলিশ আসলো ক্ষমতায়, দল যিনি ক্ষমতায় আসলেন Dr Yunus, তিনি বললেন যে আইনের শাসন প্রতিষ্ঠা করবে। আইনের শাসন প্রতিষ্ঠা করলে এই যে আমরা লক্ষণগুলো দেখছি তার উল্টো যাচ্ছে। আপনিই উল্লেখ করেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট উল্লেখ করেছে যে বাংলাদেশে যে সন্ত্রাস চলছে এগুলো বন্ধ করতে হবে, সেই মাইনরিটি হোক যার বিরুদ্ধে হোক না কেন। তো এগুলোর তদন্ত করে সূক্ষ্ম বিচার না করে আপনারা ইনডেমনিটি দিচ্ছেন, পুলিশের হত্যার বিচার চাওয়া যাবে না, ইয়েকে প্রধান উপদেষ্টার কি বলে প্রেস সচিবকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনারা সাংবাদিকদের বিরুদ্ধে দুইশো হত্যার মামলা দিচ্ছেন, আপনারা সাকিব সাকিব আল হাসান একজন ক্রিকেট প্লেয়ার, তিনি যখন বিদেশে তার বিরুদ্ধে হত্যা মামলা দেন, কারণটা কি? উনি বলছে আমরা তো মামলা দিই নাই, মামলা দিয়েছে পরিবাররা। সত্যই যদি হয় তাহলে পুলিশের, আমি বলতেছি একটা পত্রিকার রেফারেন্সে তিন হাজার দুইশো পুলিশ মারা গিয়েছে, কামাল ভাই বলেছে চারশো, এই চারশো লোকেরই পরিবারের বিচার করার অধিকার কেন থাকবে না? তার মানে এই সরকার যে প্রতিজ্ঞা নিয়ে, যে প্রমিস নিয়ে ক্ষমতা এসেছিল সেটা না করে তারা আইনের অবনতি করেছে বলেই আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, তারা সুশাসনের পরিবর্তে কুশাসন চালাচ্ছে, যার ফলে আমেরিকান একজন প্রেসিডেন্সিয়াল ক্যান্ডিডেটেও সে সে মানে স্টেটমেন্ট দিতে বাধ্য হয়েছে যে বাংলাদেশে অরাজকতা পরিস্থিতি করছে।
জি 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 জনাব মাসুদ কামাল, এই যে ডোনাল্ড ট্রাম্প যে টুইট করেছেন এবং সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা নিন্দা জানিয়েছেন এবং তিনি বলেছেন বাংলাদেশে একটি টোটাল ক্যাওয়াস, এটি বাংলাদেশের মানুষ কিভাবে দেখছে এবং আন্তর্জাতিক অঙ্গনে Dr Yunus সরকারের বিতর্কিত হবে বলে মনে হয় কিনা আপনার?
এটা হলো এক নম্বর হলো যে আন্তর্জাতিক অঙ্গনে কিছু তো বিতর্ক হবেই, কারণ ডোনাল্ড ট্রাম্প তো আর এলেবেলে কেউ না, সে তো আর পান দোকানদার না, তাই না? সে তো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। কারণ উনি যদি ভুলও কিছু বলে থাকেন তবুও সেটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে একটা প্রভাব ফেলবে এবং ডক্টর ইউনূসের জন্য এটা একটা ক্ষতির কারণ হবে বলে আমি মনে করি। এটা হলো এক নম্বর কথা। আর দু নম্বর হলো বাংলাদেশে এর কোনো প্রভাব পড়েছে কিনা এটা আমার কাছে মনে হয় না, কারণ এই কথাটা আমি কালকে জেনেছি, আজকে সারাদিন আমি দেখেছি এটা নিয়ে তেমন কারো কোনো উচ্চবাচ্য নাই, পত্রিকাগুলো যে খুব একটা এটাকে নিয়ে কভারেজ দিয়েছে আমার কাছে তাও মনে হয়নি। আমি নিজে একটা কন্টেন্ট এটা নিয়ে করেছি, কিন্তু সেখানে আমার কাছে মনে হয়েছে এটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের গুরুত্ব দেওয়া উচিত, আমি পার্সোনালি মনে করেছি। কিন্তু
মাসুদ কামাল, বাংলাদেশে কি বাক স্বাধীনতা এটা কি আছে? গণমাধ্যম কি স্বাধীন? তারা আপনি ফ্রি ভাবে কথা বলতে পারছেন বলে আমি বিশ্বাস করি, কিন্তু সবার কি এই সাহস পাচ্ছে সবাই?
না, আমি বলি আপনাকে একটা জিনিস, এটা আপনি এখানে সাংবাদিকতা করে গেছেন, আপনি আমাদের সাংবাদিকতা এখানকার যে এনভায়রনমেন্টটা মোটামুটি বুঝেন, মালিকদের সঙ্গে কি সম্পর্ক এটা বুঝেন। আমার কাছে মনে হয় আমাদের সাংবাদিকতার সবচেয়ে বড় সমস্যা হলো মেরুদণ্ডহীনতা, ব্যক্তিত্বহীনতা, নৈতিকতাহীনতা। এটা হলো আমাদের সাংবাদিকতার সবচেয়ে বড় সমস্যা, এবং মালিকের কাছে নতজানু থাকা। এখন যেটা চলছে, আগে আওয়ামী লীগের বিভিন্ন বাহিনী, বিভিন্ন এজেন্সির টেলিফোনের মাধ্যমে তাদের হুমকি অথবা অনুরোধ যাই বলেন না কেন, অথবা অনুরোধের মাধ্যমে হুমকি, এই সমস্ত কারণে অনেকে কথাবার্তা বলতো না। কেউ কেউ লোভের কারণে তুস্তা তাদেরকে তোলমর্দন করতো, এটা একটা ছিল। আর এখন যেটা হচ্ছে, এখন হচ্ছে সবাই কাউকে কিন্তু না করা হয় না, কোনো ফোন আসে না ভাই, আমি তো নিজে জানি। আমি কিন্তু আগের আমলে ফোন পেতাম, এখন কিন্তু আমার কেউ ফোনও করে না। কিন্তু আমাদের অধিকাংশ সাংবাদিক, তাদের মধ্যে এক ধরনের সেলফ সেন্সরশিপ কেন কাজ করে, এটা কি ভালোবাসাজনিত কারণে নাকি ভীতিজনিত কারণে আমি বলতে পারবো না। তো ভীতি আসে বলে আমি মনে করি না, আমার কাছে কোনো ভীতি করে কিছু আসে নাই।
জি জি
এবং আরো ইন্টারেস্টিং আমি বলি, আমি আপনাকে একটা আমি একটা আপনাকে এক্সাম্পল দিয়ে বলি, শেষ এক্সাম্পলটা দিই।
আজকে দেখলাম মাসুদ কামাল, আজকে দেখলাম
দেখেন, আমার এক পঁয়ত্রিশ বছরের সাংবাদিকতা, আমি কখনো আগে বিটিভিতে আমাকে কখনো ডাকে নাই। এই সরকারের আমলে কিন্তু আমি বিটিভিতে ডাক পেয়েছি, একদিন দুদিন না, এ পর্যন্ত আমি চার দিন গিয়েছি বিটিভিতে, চার দিন না পাঁচ দিন গিয়েছি, সরি পাঁচ দিন গিয়েছি। এবং এই পাঁচ দিনই আমি কিন্তু সরকারের সমালোচনা করে আসছি, ব্যক্তি ধরে ধরে সমালোচনা করেছি, ডক্টর ইউনূসের সমালোচনা করছি এবং বিটিভিতে প্রচার করছে, বিটিভি প্রচার করছে। তো আমি মনে করি এখনকার কোনো সেন্সরশিপ নাই, এখন যেটা আছে নিজের থেকেই কেউ কেউ বলছে না, কেন বলছে না আমি বলতে পারবো না।
গত গত পনেরো ষোলো বছর আমি তো দেখেছি আপনি বিভিন্ন সময় আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছেন, আপনি কি কোনো হুমকি পেয়েছেন কখনো?
বিগত পনেরো বছরে হ্যাঁ, ওই সময় পেয়েছি, ওই সময় আমি পেয়েছি, ওই সময় আমি বিভিন্ন ধরনের ফোন টোন পেতাম, পেয়েছি।
জি,
কিন্তু মানে আমাকে মেরে ফেলবে, ধরে ফেলবে এইভাবে না, মানে চা খাওয়ার দাওয়াত দিত, ভাই আসেন একটু চা খেয়ে যান, তো আমিও বলতাম ঠিক আছে যাবো, এই পর্যন্ত।
তো আর কি বুঝতে পেরেছি, প্রভাবিত করার চেষ্টা, কিন্তু
হ্যাঁ,
আমি
হুমকি দামকি না। আমার আরেকটি প্রশ্ন আছে মাসুদ কামাল, আজকে দেখলাম আমি যে প্রথম আলোর অফিসে পাহারা দিতে হচ্ছে সেনাবাহিনীকে দিয়ে, এবং প্রথম আলোকে নিয়ে আমরা জানি আগের সরকারও আহ Sheikh Hasina ব্যক্তিগতভাবে অত্যন্ত ক্ষুব্ধ ছিলেন প্রথম আলো ডেইলি স্টারের উপর। এখন তাদের এখনো প্রথম আলো কিন্তু স্বাধীন না, এখনো প্রথম আলোর উপর যে ভয়ঙ্কর চাপ, আমি তো বোধ করছি যখন সেনাবাহিনী দিয়ে তাকে নিরাপত্তা, অফিসের নিরাপত্তা রাখতে হয়, আহ তখন নিশ্চয়ই চাপটা তাদের আরো অনেক বেশি। এই পরিস্থিতি কেন হলো?
এটা হয়েছে আমি বলি, এটা হয়েছে আপনার, আপনারাও জানেন সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু ব্যক্তি খুব সোচ্চার, ইদানিং ইদানিং না, তারা আগে থেকে সোচ্চার, এবং তারা কিন্তু সাংবাদিকতা করে না, তারা নিজেরাই বলে যে আমরা সাংবাদিকতা করি না। তারা কি করে, তারা মানুষজনকে ক্ষিপ্ত করে দেয়। এবং একটা বিষয় আমাদের এখানে খুব কমন, সেটা হলো এন্টি ইন্ডিয়ান পলিটিক্স। এটা আমাদের দেশে খুব পাবলিক খায় আর কি, বুঝছেন না, এটা তারা করে। এবং এই এন্টি ইন্ডিয়ানের মাধ্যমে তারা একটা ট্যাগ লাগিয়ে দিয়েছে যে ডেইলি স্টার এবং প্রথম আলো এটা হলো প্রো ইন্ডিয়ান দুটা কাগজ, এবং এই ট্যাগটাকে তারা নানাভাবে বলছে কিন্তু প্রমাণ করছে না। আমি কিন্তু কালকে একটা একজন যে যে মানে আপনার যার মানে আপনার কন্টেন্টের কারণে সোশ্যাল মিডিয়া যে আজকে প্রথম আলোতে পুলিশ গিয়ে আর্মি গিয়েছে, সেই কন্টেন্ট আমি খুব মন দিয়ে দেখেছি। উনি অনেক নাটকীয় ভঙ্গিতে অনেক কিছু বলেছেন, কিন্তু উনি
আমিও দেখেছি এবং আমি আশ্চর্য হয়েছি, মানে সাংবাদিকতার তো সহ সেটার মধ্যে নাই, কিন্তু মানুষ এগুলি দেখে এবং মানুষ এগুলি বিশ্বাস করে। আমি আশ্চর্য হয়ে যাই, সমস্যাটা কি আসলে এই কন্টেন্ট ক্রিয়েটরদের নাকি আসলে মানুষের?
না, সমস্যা কন্টেন্ট ক্রিয়েটরদের না, ওনারা মানে আমাদের মানুষের সমস্যা আছে। আমাদের দেশটা এখন এখনো এরকম অবস্থা আছে যে কিছু লোক আছে যারা এগুলি পিছনে শুনেন, এগুলি সবগুলি কিন্তু এমনি এমনি হয়নি। আমি কতগুলি কারণ বলি আপনাকে। দেখেন, গত পনেরো বছর Sheikh Hasina র আমলে যেটা বাস্তবতা, রিয়েলিটি, মানুষকে কথা বলতে দেওয়া হতো না, কোনো উইন্ডো ছিল না, তো কেউ কোনো কথা বলতে পারবে না, সবাই যে হয় স্তুতি করবা, হাত পা কচলাবা, আর কিচ্ছু করবা না। তো সেখানে
না না, মাসুদ কামাল, Masud Kamal আপনি তো বলেছেন এবং আমি বোধ করি, আমিও কোনো চাপ বোধ করিনি এবং আমার যখন যেই প্রশ্ন মনে হয়েছে আমি করেছি। আপনি দেখেন বঙ্গবন্ধু স্যাটেলাইট নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন আমি করেছি, আমি কখনো চাপ বোধ করি না। আপনিও, আপনি বলছেন আপনাকে চায়ের দাওয়াত দিয়েছে, ওইটা আপনি চাপ মনে করলে নিতে পারেন। আসলে সেলফ সেন্সরশিপটা এমন করে আসে যেটি এখন আরো তীব্র হয়েছে। কথা বলতে দেওয়া হয়নি এইটি না বলে আমরা যদি বলি আমরা কথা বলিনি,
না না দু ধরনের, আমি বলি শুনেন, এখানে এখানে কিন্তু আমি আগেও বলেছি দু ধরনের বিষয় থাকে। এক ধরনের বিষয় কি, আপনাকে ভয় দেখানো হবে, আরেক ধরনের বিষয় হলো আপনাকে লোভ দেখানো হবে।
রাইট,
দুটোই হয়েছে। লোভ দেখানো হয়েছে, লোভ দেখানো না হলে ভাই আপনি তো আমাকে দেখেছেন, আমি ঢাকা শহরে সাংবাদিকতা করি আজকে পঁয়ত্রিশ বছর, আমি কখনো বেকার ছিলাম না ভাই, এবং সারা জীবন আমি ভালো ভালো চাকরি করছি। আমি আমার কন্টেম্পোরারি সাংবাদিকদের মধ্যে আমি মোটামুটি ভালো অবস্থানে ছিলাম, আমি কখনো ছোট পত্রিকা খুব একটা চাকরি করি নাই। তো ভালো ভালো চাকরি করার পরও এই পঁয়ত্রিশ বছরে আমার কোনো বদভ্যাস নাই, আমার কোনো খরচ নাই, আমি মদ খাই না, জুয়া খেলি না, কিচ্ছু করি না। আমি এখনো ঢাকার ভাড়া বাসায় থাকি, আমার একটা গাড়িও নাই। কেন নাই? আমি বলতে চাই, যদি আপনি সৎভাবে থাকেন এর চেয়ে বেশি কিছু করা সম্ভব না। আমার কি ইচ্ছা হয় না? আমার ইচ্ছা হয়, কিন্তু পারি না কেন? সৎভাবে থাকলে সাংবাদিকতা করে এর চেয়ে বেশি কিছু করা সম্ভব নয়। এটা রিয়েলিটি। যারা বেশি কিছু করেছে আপনি নিশ্চিত থাকতে পারেন তারা হয় ওই ক্যাশ অর কাইন্ড অথবা সামথিং তারা পেয়েছে, পেয়ে করেছে। এটা একদম বাস্তব ভাই। আমাদের সাংবাদিকদের মধ্যে আমি এমন লোক তো দেখেছি যে তাদের যে কত টাকা আছে নিজেরাও জানে না।
এক্স্যাক্টলি। জি জি, আমি প্রায় শেষের দিকে, জি আমাকে প্রায় শেষ করতে হবে।
কেমন সম্ভব হয়েছে? নজর কেমন হয়েছে?